ঠিক বলেছ।
दोस्तों।
একদম বাম্পার মারছেন।
এলাকার জামাই? তোমরা এলাকার জামাই? তোমাদের এলাকার জামাই? প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরির মুখ দিয়ে যেটা বাইরে ইডি মার্কেট ফা সিলাই মার্কেট ফান যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে তোর এটি ফাইসত করতে কে শয়তানের আমি শিয়াইছি বা সাক্ষী হয়ে যাচ্ছে, আমি শিয়াইছি। বাজান একটু মাঝে মাঝে একটু ডাইনে বামে না কইলে ঘুমাই ফোর, বোঝেন না? কারণ এক বেড়া এমনি দিন আমার কাছে হুজুর বিড়ি খাওয়ার দোয়া কোনটা? আমি কই জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হ্যাঁ কো আল্লাহুম্মা বারেক লানা ফি মা বিড়ি টানা, এটা বলে বিড়ি খাওয়ার দোয়া। কারণ পাবলিক কখন মারাত্মক বাংলা ইংলিশ মিলে দোয়া বানাইলা। এই তোর কথা কোন ঠিক কিনা? তো কষ্ট হইতেছে আপনারা? মোটামুটি শরীর একটা ভাব আইছে না? আল্লাহ কবুল করবো না আমিন। আর না আমিন। ওই এখন, ওই এখন পরে কইতাম নি, কইতাম নি, ফার্ম this না, ফার্ম this না, তোরা ফুলাফান মলে আমি শেষ। জিকির করতে যাই লম্বা চুল লইয়া লাডি লইয়া জিকির করছ, আর ক্যামেরাম্যান দি ধরছে হিডিরি ওই দূরে দূরে কত দেখেন স্যার তাহির হিসাব কেমনে নাচে, এ বন্ড মাজার পূজারি। আমি বলে বন্ড, আমি বলে মাজার পূজারি, আমি বন্ড না। যা তোরা যত গালি দিস আমার অসুবিধা না, আমার মন জানে আমি আসলে কি চাই। এই তুই খারো, শুরুটা খারো, এ কথা কয় না, একটু চা খাচ্ছি, চা খাবো? খায় একটু, আপনারা খাবেন? ডেলে দেই, ডেলে দেই। বাজান আবার কইন না যে সকালে হুজুর আসা আসি না, গভীর রাত্র তো একটু।
अच्छा।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
ঠিক বলেছ। ঠিক বলেছ।
খাইয়া করছু।